আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 23 নভেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে কাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এজন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অঙ্গীভূত মুক্তিযুদ্ধ বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউটের 2024-25 শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে ভর্তির লক্ষ্যে আবেদনকৃত ভর্তি ইচ্ছুক গবেষকদের লিখিত পরীক্ষা অদ্য 23/11/2024 তারিখ শনিবার ধানমন্ডিস্থ ডক্টর মালিকা কলেজ রোড নং 7/A সকাল 10টায় অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ গবেষকদের ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফল সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ গবেষকদের তালিকা নিম্নরূপ। এখানে সিরিয়াল নং, অ্যাপ্লিক্যান্ট রোল, অ্যাপ্লিক্যান্টস নেম দেওয়া আছে। 1 নম্বর যিনি রয়েছেন তিনি হচ্ছেন এমডি ইব্রাহিম খলিল রাজন, মোহাম্মদ খলিলুর রহমান, তৈকুর আহমেদ, আবু জাফর, মোহাম্মদ ওবায়দুল্লাহ, এমডি ওয়াসি আজম, মহসিন আল মামুন, নাজমুল ইসলাম, শাইখ সোহাগ হোসেন, এমডি মোক্তার হোসেন, সুমাইয়া সুলতানা ইমু, আরমিনা ইয়াসমিন, এমডি আসাদুজ্জামান সরকার, আব্দুল হক চৌধুরী, আব্দুল হাই চৌধুরী, আবু সাইদ, MD Mahmudul Hasan Mahmud, Giasuddin Ahmed, SM Arafat Shahriar, MD Ikfatuzzahan Naim. তো এখানে দেখুন আপনারা কিন্তু উত্তীর্ণ হয়েছেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা 24/11/2024 তারিখ রবিবার, অর্থাৎ আগামী কালকে কিন্তু আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে সকাল 9টা 30 মিনিটে। মুক্তিযুদ্ধ বাংলাদেশ ইনস্টিটিউট, বাড়ি 58, রোড 8/A, Dhanmondi, Dhaka এর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে প্রার্থীদের প্রবেশপত্র ও শিক্ষা সংক্রান্ত সকল নম্বরপত্র সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। তো কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে, ভাইবা কবে এবং কয়টা অনুষ্ঠিত হবে সকল কিছু বিস্তারিত বলেছি। আর যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আপনারা ভাইভাতে উত্তীর্ণ হয়ে গবেষণায় অংশগ্রহণ করতে পারবেন, ভালো কিছু করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। এই হচ্ছে আপনাদের প্রতি প্রত্যাশা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।